আমি অনেকদিন আগে দুবাই এয়ারপোর্টে, ইংল্যান্ডে যাব, হঠাৎ এয়ারপোর্টে যখন ইমিগ্রেশনে কথাবার্তা হয়, তখন আমার দিকে ইমিগ্রেশনে বারবার তাকায়। কি ব্যাপার? আমি তো নতুন কিছু না, আমার তো মানুষের মতো চোখ নাক কান সবকিছু আছে, নতুন তো কিছু না, কিন্তু বারবার আমার দিকে তাকায়। আমি চিন্তা করলাম, আমার পিছনে, আমার দিকে তাকানোর পিছনে দুইটা জিনিস, একটা হলো দাড়ি আর একটা হলো টুপি। কি বলেন? আচ্ছা, এই দাড়ি টুপি কি কোনো জঙ্গলি জিনিস নাকি এইগুলি দাড়িটা আমার নেচার, আমার সৃষ্টিগত জিনিস? যেই দাড়ি কামাবে না তারই দাড়ি বড় হবে। কি বলেন, ঠিক আছে কিনা বলেন? যেই দাড়ি কামাবে না তারই তো দাড়ি বড় হবে। আমার দাড়ি তো এমনিও বড় হতে পারে, কিন্তু আমার টুপি আর দাড়ি একসাথে যারা ইমিগ্রেশনে বসা আছে তাদেরকে বিশ্বাস হলো না আমি একজন ভালো মানুষ কিনা। কথা ঠিক আছে কিনা বলেন? সে আমাকে বসতে বলল, পরবর্তীতে আবার আমার জন্য আবার কথা হবে। কিন্তু ঠিক ওই লাইনই একজন শিখ দাঁড়ানো ছিল, তারও দাঁড়িয়ে আছে, আমার তো টুপি, তার তো এক ডিগ্রি বেশি পাগড়ি আছে। তার পাগড়ি কি ডিজাইন করা পাগড়ি না কি রঙের পাগড়ি? দেখলাম তাকে কিচ্ছু জিজ্ঞাসা করলো না, কিন্তু আমাকে বারবার জিজ্ঞাসা করে। অর্থাৎ সে আমাকে বিশ্বাস করতে পারলো না যে আমি একজন ভালো মানুষ কিনা। কি বলেন, আমাদের অবস্থানটা তা না? গত কয়েকদিন আগে সৌদি আরব থেকে আমার একটা ছাত্র আমাকে ফোন দিল, হুজুর চাকরি পাই না, হুজুর চাকরি পাই না, সৌদি আরবে চাকরি পাই না হুজুর। তা আমি বললাম কেন চাকরি পাও না? হুজুর যেখানে যায় যদি একটু ভালো চাকরি হয় ও দাড়ি কামাতে হবে। আমি বললাম দাড়ি কামাবো না। কয়েকদিন পরে বললো হুজুর চাকরি তো পাই না, ভালো কোনো চাকরি গেতে দাড়িটা কেটে ফেলা লাগে। তা আমি বললাম চেষ্টা করতে থাক না, দেখেন না আল্লাহ বরকত দেয় কিনা, অবশ্যই আল্লাহ বরকত দিবে। সে অনেক দিন পরে দেখি রাতের বেলা আমাকে ফোন দিয়ে কেঁদে দিল, হুজুর আজকে একটা বৎসর হলো দাড়িটা আছে বলে আমাকে চাকরি দেয় না, আর আমি দাড়ি শেভ করে গিয়েছি, আমার চাকরি হয়ে গেছে। কি বলেন, এটা আজকে আমাদের পরিচয় হয়ে গেছে না? আমরাই আমাদের দুশ্মন হয়ে গেছি, আমরা ইসলামের বিরুদ্ধে চলে গেছি। দাড়িওয়ালাকে আমরা পছন্দ করি না, দাড়িহীনদেরকে পছন্দ করি। কথা ঠিক আছে কিনা বলেন? সৌদি আরব মনে হয় যেন আমাদের ইমানের ধারক বাহক। সৌদি আরবকে দেখলে মনে হয় যেন পৃথিবীর আমাদের বর্তমানে মুসলমানদের ধারক বাহক চিন্তা করতে গিয়ে মনে হয় বর্তমান পৃথিবীতে মুসলমানের সবচেয়ে বেশি শত্রু হলো সৌদি আরব। কথা ঠিক আছে কিনা বলে? এরাই সবচেয়ে বড় শত্রু আমাদের আজকে হয়ে গেছে সব।
পৃথিবীতে দাঁড়ানোর সুযোগ নাই। আমি কোরআনের আয়াতের সেই কথায় চলে আসি। চলুন বিভেদ ভেঙে যায়, বিভেদকে ভাঙি। আজকে সবাইকে বলি, চলুন আল্লাহর সে আওয়াজে এক হয়ে যায়। কোন দল করেন আমার দরকার নাই, শুধু একটা কথাতে এক হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ। রাগ করছেন কথাগুলি? আমি তো পীরের স্টাইলে কথা বলতে পারতাম, আমি তো আপনার ঐক্যের কথা বলার দরকার নাই, মরার পরের কথা বলতে পারতাম। আমি বিশ্বাস করি আমার আল্লাহর ওই নীতিতে, দুনিয়াতে যার আল্লাহ রাসূল নাই, আখেরাতে তার আল্লাহ রাসূল হবে না। এই নীতি আমি জানি, বিশ্বাস করি, আমার বাবা বিশ্বাস করে মরেছে। সুতরাং ওই নীতিতে যদি ধারণ করতে না পারি, আখেরাত আমার ভালো হবে না। এর জন্য কথাগুলি বলেছি। আমাকে বোঝার তৌফিক দেখ, আপনাদেরকে বোঝার তৌফিক দেখ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা গালাগালি করব না, রাজি আছি সবাই? সবাই রাজি আছি? গালাগালি করব না, হিংসা বিদ্বেষ করব না, একজন আরেকজনের বিরুদ্ধে কোনো ধরনের কুৎসা রটনা করব না। আমরা সবাই ভাই ভাই হয়ে যাব। কুনু মাসাদিকিন, কুনু ইবাদাল্লাহ, আমরা এক আল্লাহর বান্দা হয়ে যাব। আল্লাহ যেন আমাদের সবাইকে এইভাবে এক করে দেন, এক হয়ে যেন মিল্লাতুন ওয়াহিদ হয়ে যেন কবরে যেতে পারি, এই দোয়া চাই, দোয়া।